আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাসেল মিথিলা ফ্যাশন থেকে। আজকে পাকিস্তানি ডিজাইনের zamzam charizma lawn dress পেয়ে যাবেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে খুবই ইউনিক, খুবই সুন্দর একটি ডিজাইন। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের জমজম সুইস লোন পেয়ে যাবেন আমাদের মিথিলা ফ্যাশন থেকে মাত্র নয়শো নিরানব্বই টাকায়। এই হচ্ছে জামার ফুল বডিটা, জামার ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। একদম নিচের যে অংশটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওনার মধ্যে পেয়ে যাবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। এটা হচ্ছে black and black and magenta colour কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা খুবই ইউনিক ডিজাইন। নিচে একটা প্যানেল করা থাকবে। ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা অনেকটা সিমিলার, বাট ডিজাইনটা একদম ইউনিক, নতুন ডিজাইন। একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই ইনশাল্লাহ পাবেন। এই হচ্ছে ওনাটা। ওনাগুলো একদম ইউনিক, খুবই বড় মাপের ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা চুন্নি চুন্নি টাইপস ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। খুবই ডিফারেন্ট ডিজাইন, যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে জমজম সুইস লনের এই ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন। এটা হচ্ছে পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে, খুবই ইউনিক ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম সফট কোয়ালিটির মধ্যে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, একদম সফট মোলায়েম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা নিচে একটা প্যানেল করা থাকবে। ব্যাক পোর্শনটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনের উপরে ব্যাক পোর্শনের যে শোল্ডার থাকবে, শোল্ডারের মিডল শোল্ডারের ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে নিচের প্যানেলটা, একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের মিথিলা ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের মিথিলা ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চড় ওনার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি ড্রেস বা কাপ্তান ড্রেস হিসেবে করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি এই ড্রেসগুলোতে দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে খুবই ইউনিক ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। আর মূলত হচ্ছে কাপড়গুলো হান্ড্রেড পারসেন্ট পিওর কটন পেয়ে যাবেন। পিওর কটন লোনের মধ্যেই নেকের ডিজাইনটা খুবই ইউনিক।
নিচে একটা প্যানেল করা থাকবে। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটাও একদম ডিফারেন্ট একটা ডিজাইন। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই ড্রেসগুলো আমাদের ডেলিভারি ম্যান থেকে আপনারা যাচাই বাছাই চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রোডাক্ট দেখে টাকা পে করবেন ইনশাল্লাহ, এতটুকু আমাদের মিথিলা ফ্যাশন থেকে কাস্টমার বোনদেরকে বলে দিচ্ছি। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যেই ইনশাল্লাহ পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আল্লাহর রহমতে অনেক ভালো হবে। Market challenging product, market challenging প্রাইজেই আমাদের মিথিলা ফ্যাশন থেকে পাকিস্তানি ডিজাইনের জমজম সুইস লোন এবং কারিজমা সুইস লোনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান হচ্ছে ডিফারেন্ট একটা কালার, ডিফারেন্ট একটা ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা খুবই ইউনিক ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা অনেকটা orange types colour, deep orange. এটা হচ্ছে যে আমার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনটা ইউনিক ডিজাইন। একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেইভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রোডাক্ট একদম স্বল্প পরিমাণ আছে, কোয়ান্টিটি কম, এই জন্য বলতেছি খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের মিথিলা ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মিথিলা ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।